আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াত ইসলামী দেবিদ্বার উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আগামী ২৫ জানুয়ারি দেবিদ্বার রেয়াজউদ্দিন পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত কর্মী সম্মেলনকে সামনে রেখে আজকের এই সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, সঞ্চালক, সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত দেবিদ্বার উপজেলায় কর্মরত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বিশেষ করে আজকের এই সংবাদ সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছেন আমাদের দেবিদ্বার উপজেলার সাংবাদিক জগতের পথিকৃৎ জনাব এবিএম আতিকুর রহমান বাদশা, বাবুল ভাই সহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের সাংবাদিক শাহিন আলমের উদ্দেশ্য। আমরা বিগত ১৭ বছরে আমাদের সংগঠনের পক্ষ থেকে এ ধরনের খোলা আয়োজনে আমরা সংবাদ মানে কর্মী সম্মেলনমূলক এ ধরনের প্রোগ্রাম করতে পারি নাই। এটা আমাদের দ্বিতীয় দফার একটি গুরুত্বপূর্ণ কার্যক্রম। জনসভা, তারপর কর্মী সম্মেলন, কর্মী সমাবেশ, এই ধরনের প্রোগ্রামগুলো। কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমাদের রাজনৈতিক যে অধিকার আছে, সেই অধিকার আমাদেরকে দেওয়া হয়নি। শুধুমাত্র মাঠে ময়দানেই না, আমাদের অফিসগুলো আপনারা জানেন দীর্ঘ ১৭ বছর বন্ধ ছিল। আমরা অফিসগুলো খুলতে পারি নাই, আমরাও স্বাভাবিক জীবনযাপন করতে পারিনি। তো আমাদের দীর্ঘদিন পর ৫ই আগস্টের জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা একটি স্বাভাবিক পরিবেশ খুঁজে পেয়েছি। সেই পরিবেশটাকে সামনে রেখে দেবিদ্বার উপজেলার সর্বস্তরের আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আমাদের এই সম্মেলন আয়োজন করা হয়েছে। আমরা আশা করছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সম্মেলনে আগামী দিনে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে ওনারা দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করবেন এবং ৫ই আগস্টের জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে অনাকাঙ্ক্ষিত কিছু কাজ বিভিন্নভাবে রাজনৈতিক বা ব্যক্তিগত প্রভাব খাটিয়ে কিছু কার্যক্রম দেবিদ্বারে ইতিমধ্যে সংগঠিত হচ্ছে, এটা আপনারাও জানেন, আমরাও জানি। সেগুলোর বিরুদ্ধে জামাত ইসলামীর বক্তব্যটাও আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে তুলে ধরবেন। মূলত এটা আমাদের সাংগঠনিক নিয়মিত কার্যক্রমেরই একটি অংশ।